Good morning, welcome back to my Shitala পুজোর ব্লগ। ভাবছো তো এতদিন পরে শীতলা পুজোর ব্লগ কেন হলো? সত্যি বলতে কাজের প্রচুর প্রেশার ছিল, অফিস, বাড়ি, নিজের টুকটাক ছোট্ট বিজনেস সব কিছু সামলে না ব্লগটা আমার এডিট করতে অনেকটা দেরি হয়ে গেল। দিনটা ছিল জুন মাসের একদম প্রথম দিকে, যেদিন আমাদের শীতলা পুজোটা ছিল। এই দিন সকালবেলা স্নান টান করে একদম রেডি হয়ে নতুন জামা কাপড় পরে চলে গিয়েছিলাম মন্দিরে, কারণ মাকে এখন মালা দিয়ে সাজাতে হবে। এই পুজোটা নিয়ে জানো তো সারা বছর ধরে আমাদের প্রচণ্ড রকমের একটা অপেক্ষা থাকে। যারা আমাদের পাড়ার সবাই বাইরে থাকে কর্মসূত্রে বা যাদের বিয়ে হয়ে গিয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু এই পুজোটাতে আসবার চেষ্টা করে। এই দিনটায় মায়ের টানটা থাকে এতটাই। আর সবার যেমন দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো নিয়ে অনেক প্ল্যানিং থাকে, নতুন জামা কাপড় কেনাকাটি করার থাকে, আমাদেরও কিন্তু শীতলা পুজোতেও অনেক প্ল্যানিং থাকে, নতুন জামা কাপড় কেনার থাকে, অনেক কিছু ভাবনা থাকে এই পুজোটাকে ঘিরে। আর ছোট্টবেলা থেকে এই পুজোটার সাথে এমনভাবে জড়িয়ে আছি না, ভীষণভাবে কানেক্টেড আমি এই পুজোটার সাথে। আগে ছিল বাড়ির সবার সাথে মিলে থাকা, আর এখন নিজে হাতে সবটা করতে পারা, এর যে আনন্দটা সেটা সব কিছুর থেকে আলাদা। আর এই যে নিজের হাতে মাকে মালা পরিয়ে সাজানো, গতকাল রাত্রে মাকে যে গয়না পরানো হয়েছিল সেটাও আমিই পরিয়েছিলাম। এর আনন্দ বা এর এই পাওয়াটা যে কতটা সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। ভীষণ ভালো লাগা একটা, সব ভালো লাগার থেকে এটা যেন একটা অন্য রকমের ভালো লাগা। যাই হোক, সকাল সকাল উঠে আমি এখন মাকে মালা পরাচ্ছি। মানে একটা কাণ্ড হয়েছিল জানো তো, এই যে হাই টুলটার উপর উঠে আমি মাকে মালা পরাচ্ছি, তোমরা দেখছো, এটার উপর উঠতে আমার ভীষণ ভয় লাগছিল। কালকে রাত্রেবেলাও সেম, আজকে সকালবেলাতেও সেম, বাট ওই কোনো রকম ভয় কাটিয়ে উঠে গেছি উপরটায়। বাট উঠে যে এতক্ষণ ধরে মাকে সাজাচ্ছি আর কিন্তু ভয় লাগছে না, কিন্তু প্রথমটায় ভীষণ ভয় লাগছিল। আর আমাদের মাকে দেখেছো কি মিষ্টি দেখতে লাগছে না, একদম মিষ্টি মা আমাদের। মা শীতলাকে দেখবে, মা কালীকে জবার মালা, বেলপাতার মালা এগুলো পরানো হলে না মায়ের যেন মানে সৌন্দর্যটা আরও অনেক গুণ বেড়ে যায়। যতই সোলার সাজ, সোনার গয়না পরানো হোক না কেন, মালা পরানোর পরে যেন মায়ের মুখটা আরও সুন্দর লাগে। আর এক্স্যাক্টলি আমি সেটাই তখন ফিল করছিলাম যখন মাকে মালা দিয়ে সাজাচ্ছিলাম। প্রচুর মালা পড়ে পুজোতে, আর যতক্ষণ না পুজো বসে আমরা চেষ্টা করি সব মালাগুলোই মাকে পরিয়ে দিতে, কারণ অনেক মানুষের থাকে মানসিক থাকে, বা সবাই মাকে যখন কিছু দেয় তখন আশা করে যে মা সেটা পরবে। পুজো শুরু হয়ে গেলে তো আর সেটা পসিবল হয় না, কারণ ওইভাবে ঘট স্থাপনা হয়ে গেলে তখন মাকে গলা দিয়ে মালাটা পরানোটা পসিবল হয় না, কারণ মা তো অনেকটা বড়, অনেকটা হাইটও হয়েছে এবছর মায়ের। তো যতক্ষণ না পুজো বসে যারা যারা দিয়ে যায় আমরা সবসময় চেষ্টা করি সমস্ত মালা দিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে দেবার। আর এই যে মালাটা পরাচ্ছি দেখো কি সুন্দর না, কিছুটা রজনীগন্ধা ফুল কিছুটা জবা ফুল দিয়ে মালাটা খুব সুন্দর করে বানিয়েছে যে দিয়েছে, আর অনেকটা বড়, একদম মায়ের ঘট অবধি হয়ে যাবে। আর এখন যেটা পরাচ্ছি সেটা হচ্ছে নীলকণ্ঠ ফুলের মালা, এটাও কিন্তু মা শীতলার পুজোতে লাগে। পুজোর দুদিন আগে থেকে মায়ের সমস্ত বাসন পরিষ্কার করা, তারও কিছু আগে থেকে মন্দিরে সব পরিষ্কার করা, মন্দির রং হওয়া, মানে এক মাস আগে থেকে পুজোর যখন প্রস্তুতিটা শুরু হয় না, মনে যেন একটা অদ্ভুত ভালো লাগা, অদ্ভুত একটা আনন্দ ফিল হয়। সেটা ছোটোর থেকে আজ অবধি আমার একই রকম রয়ে গেছে। ছোটোবেলায় অনেক আনন্দটা অনেক অন্যরকম ছিল, এখনকার আনন্দটা হয়তো আরেকটু অন্যরকম। অনেক পাওয়া না পাওয়ার হিসেব হয়তো আছে, বাট আনন্দটা যেন কোথাও গিয়ে সেই ছোটোবেলার মতনই একই রকম রয়ে গেছে মনে হয়। মোটামুটি আমার মাকে মালা পরানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে এখন আমরা মুকুটটা একটু সাজাচ্ছি। সবার কার দাবি যে মায়ের মুকুটে একটু জবা ফুল দিয়ে দিতে। ঠিক আছে চলো, সবার দাবি তো মানতে হবে, কারণ মা তো আমাদের সবার। সেই মতন আমি এখন মুকুটটাকে সাজিয়ে দিচ্ছি। প্রথমে দুটো পিঙ্ক কালারের জবা দিয়েছি, আর একটা দেবো উপরে লাল জবা। সবাই বলছিল যে অ্যাকচুয়ালি কী হয়, শোলা সাজের উপরে পিন দিয়ে তো ওই গয়নাগুলো পরানো থাকে, এবার অনেকটা ভারী হয়ে গেলে খুলে যাওয়ার চান্স থাকে, হারিয়ে যাওয়ার চান্স থাকে, কারণ অনেক মালা তো, মালার মধ্যে ছোট ছোট গয়না যদি হারিয়ে যায় তখন খুঁজে পাওয়া যাবে না। কিন্তু দেখো এটাকে সুন্দর করে সিকিওর করে দেওয়ার পরে দেখতে বেশ সুন্দর লাগছে। যারা বললো যে ফুল দিয়ে সাজানোর জন্য মুকুটটা, তাদের কনসেপ্টটা কিন্তু খুব সুন্দর, কারণ মাকে ভীষণ ভালো লাগছে ওটা পরার পর। আমরা মালা পরাতে পরাতে বারবার সবাই মিলে এটাই আলোচনা করছি যে মাকে যেন অদ্ভুত সুন্দর লাগছে। তারপরে জুঁই ফুলের মালা দিয়ে মায়ের হাতে সুন্দর করে গয়নার মতো পরিয়ে দিয়েছি, মায়ের হাতে যে ঝাড়ুকাঠি থাকে সেটাও দিয়ে দিয়েছি, একটা পদ্ম ফুল দিয়েছি। সব মিলিয়ে দেখো মায়ের সাজ একদম পরিপূর্ণ, কি মিষ্টি লাগছে। যতবার তাকাচ্ছি মনে হচ্ছে যেন মন ভরে যাচ্ছে। আর মায়ের হাতে একটা ওই ঘট মতো থাকে, তার মধ্যে জল দিয়ে আর ওই আমশাখাটা দিতে হয়, ওটাই মেজারমেন্ট করছিলাম, বাট ওটা আমি ঠিক মতন দিতে পারছিলাম না, তো ঠাকুরমশাই ওটা দিয়ে দেবেন। এবার আমাকে বলছেন যে আমি নেবে গিয়ে ওখানটা পরিষ্কার করে দিলে উনি ওটা সেট করে দেবেন, কারণ মা যেহেতু অনেকটা উঁচু হয়েছে হাইটে, সেহেতু হাতের মাঝে না গ্যাপিংটা অনেকটা, ওটা সুন্দর করে বেঁধে না দিলে থাকবে না, কারণ ওটা তো দুদিন এখন থাকবে।
করবে না, ওদিকে মায়ের জিনিস টাঙিয়ে দেওয়া আছে। না না, চওড়া এই ফুল আছে।
মাকে তো দেখলে মালা টালা পরিয়ে চলে এসেছি, এসে এবার যাচ্ছে আমাদের পুজোটা দিতে, যেখানে মা সব ফল মিষ্টি ফুল সব গুছিয়ে রেখেছিল। এবার যাচ্ছে এখন পুজোটা দেবো, তারপর পুজো টুজো স্টার্ট হবে। আমি তো উপোস আছি তো, কারণ ধুনো পোড়াবো, তো সেই কারণে চলো এখন ঝট করে পুজোটা দিয়ে চলে আসি। পুজো দিয়ে আসবো না, ওখানেই থাকবো, তখন যাচ্ছি পুজো দিতে।
মন্দিরে এসে পুজো আমার দেওয়া হয়ে গিয়েছে, আর এখানটাতে আমরা মায়ের পুষ্পপত্রটা রেডি করছিলাম। পুজোতে তো প্রচুর ফুল লাগে, সারা দিনের পুজো, আর লাগে এখানে 108টা পদ্ম ফুল। সেই পদ্ম ফুলগুলো এখন ফোটানো হচ্ছে। আর প্রচুর ফুল পড়ে, সবাই মন্দিরে অনেক অনেক ফুল দিয়ে যায়, সেগুলোকে আমরা বেছে বেছে সুন্দর করে সব সাজিয়ে থালাটাকে সাজাচ্ছিলাম। আর এই দিকে আমি 108টা বেলপাতা বেছে রাখছিলাম, কারণ হোম হবে, হোমেতে 108টা বেলপাতা লাগবে, সেটাই গুনে গুনে রাখছিলাম, কারণ তখন হুড়োহুড়ি হবে, এখনও পুজো স্টার্ট হয়নি, তাই সময় থাকতে থাকতে কাজগুলো একটু এগিয়ে রাখা এই আর কি। আর তাছাড়া পুরো পুজোতেও অনেক বেলপাতা লাগে। মায়ের পুজো শুরুও হয়ে গেছে। আর পুজো বসার কিছুক্ষণ পরে ঠাকুরমশাই আদেশ করেন যাদের মানসিক থাকে ডন্ডি খেটে পুজো দেবার, তাদেরকে স্নানে যেতে। আমাদের পাড়ায় একটা প্রতিষ্ঠা করা পুকুর আছে পাশের গলিতেই জাস্ট মন্দিরের, তো সেই পুকুর থেকে সবাই স্নান করে রাস্তা দিয়ে এইভাবে ডন্ডি খেটে মায়ের সামনে আসে, এসে ওখানে বসে। তারপরে ঠাকুরমশাই সবার মাথায় শান্তির জল দিয়ে দেয়, কিছু মন্ত্র পাঠ করেন, তারপরে সবাই গিয়ে স্নান করে নেয়, আবার কেউ কেউ অঞ্জলিও দেয়। এটাই হচ্ছে আমাদের পাড়ার ডন্ডি খাটের রিচুয়ালস। তো সেটাও স্টার্ট হয়ে গেছে, কারণ দেখতে দেখতে বেলাও কিন্তু অনেকটাই হয়ে গিয়েছিল। আরও কেউ আছে? মায়ের সন্তানরা মায়ের থেকে কিছু চাইবে আর মা সেটা দেবে না, সেটা বোধহয় হয় না। সন্তানরা মায়ের কাছ থেকে যেটা চায় মা তাদের সেই মনস্কামনাটাই পূরণ করে। আমাদেরও সবার একটা মনস্কামনা ছিল, মা আমাদের সেই মনস্কামনা সুন্দরভাবে পূরণ করে দিয়েছেন। আমরা সবাই খুব ভালো আছি। তাই আমরা মায়ের কাছে মানসিক করেছিলাম যে আমরা পাঁচবারই ভিক্ষে করে মাকে পুজো দেবো। সেই মতো আমরাও ওই প্রতিষ্ঠা করা পুকুর থেকে স্নান করে এসে মাকে পুজো দিলাম। আর এদিকে আমাদের ধুনো পোড়ানো শুরু হয়ে গেছে। এটা আরও একটা রিচুয়ালস আমাদের পুজোর, অনেকেরই মানসিক থাকে, যেমন আমারও আছে, মায়ের সামনে ধুনো পোড়াবো। এইভাবে আমাদের কিন্তু মায়ের সামনে ধুনো পোড়ানো হয়, নতুন যে বস্ত্র পরে স্নান করে এসে এইভাবে আমরা ধুনো পোড়াই।
মাকে কি সুন্দর লাগছে না? পুজো অনেকটা হয়ে গিয়েছে, এখন ওই মানসিকের সব পুজোগুলো হচ্ছে, সেই কারণে এখানে পুজোটা একটু বন্ধ আছে। তাই ভাবলাম এখন মায়ের রূপটা তোমাদের সাথে একবার share করি। মুখটা দেখো কি মিষ্টি লাগছে না, মনে হচ্ছে না তাকিয়েই থাকি। আর এদিকে শুরু হয়েছে বলির প্রস্তুতি। আমাদের এখন আর প্রাণী বলি হয় না, এখন হয় ফল বলি। ওই আখ, তারপরে বাতাবি লেবু, শসা, আরও দু একটা ফল আছে যেগুলো দিয়ে বলি হয়। আর বলির পরে এখানে সবাই হরিণোট দিচ্ছেন, মানে কেউ পুজো দিয়েছেন, ঠাকুরমশাই সেই বাতাসাগুলো সবার মাঝখানে হরিলুট দিচ্ছে। আর এই সবার সাথে মিলেমিশে ওই হরিলুটে বাতাসা করানোর যে কী মজা, সেটা যারা ফিল করেছো তারাই একমাত্র বুঝতে পারবে। এবার হবে মায়ের আরতি। আর আরতি হবার আগে আমাদের এই 108 প্রদীপটা জ্বালানো হয়, যেটা কালকে রাত্রে সবাই মিলে সাজানো হয়েছে। আর এখন নিমেষের মধ্যে দেখো জ্বালানো হয়ে যাবে। এগুলো সাজাতে কিন্তু অনেকটা সময় লেগেছে, এই সলতেগুলো সব পাকিয়ে তেলের মধ্যে ভিজিয়ে, কিন্তু জ্বালাতে বেশিক্ষণ লাগবে না, কারণ ওই সবাই মিলে দুটো চারটে দুটো চারটে করে জ্বালাতে জ্বালাতে পুরো প্রদীপটা জ্বালানো হয়ে যাবে। আর এখানে না এটা নিয়ে সবাই মিলে মানে তাড়া পড়ে যায়, কে জ্বালাবে কে জ্বালাবে না। সবারই তো ইচ্ছা করে জ্বালাতে, সবাইকেই সুযোগটা দেওয়া হয়, কারণ সবারই তো ইচ্ছা করে বলো মায়ের সামনে একটু প্রদীপ জ্বালাতে। আর ছোটোর থেকে দেখে আসছি এই প্রদীপটা জ্বালানোর জন্য সবাই মানে অপেক্ষা করে থাকে। ভীষণ ভালো লাগে যখন পুরো প্রদীপটা জ্বালানো হয়ে যায় আর তারপরেই হয় মায়ের আরতি। সেই যে অ্যাম্বিয়েন্সটা ক্রিয়েট হয় না, সেটা একদম অন্য রকমের। সেটা যে কি ভালো লাগা, সেটা যারা পুজোর সময় বা পুজোর সাথে যুক্ত থাকো, মন ঠাকুর পুজোর সাথে মানে যাদের কানেকশান থাকে, তারাই একমাত্র ফিল করতে পারবে। মানে পুরো পুজোটার একটা ফিল আর আরতির সময়ের যে ফিলটা হয় না, সেটা মানে বলে বোঝানোর মতন নয়। পুজোর প্রত্যেকটা পার্টের একটা যেন আলাদা আলাদা ফিল থাকে, আরতির সময়ের ফিলটা সব পার্ট থেকে অন্যরকম একটা ফিল লাগে। যাই হোক, এই যে আমাদের এখানে আরতি অলরেডি শুরুও হয়ে গেছে।
আরতির সময় পঞ্চপ্রদীপ, ধূপ, ধুনো সব কিছুর যে একটা সুন্দর স্মেল চারিদিকটাতে ম ম করে, তার একটা অন্যরকম মহল ক্রিয়েট হয়। এত ভালো লাগে না এই সময় ফিলটা, মানে ভীষণ শান্তি লাগে। আর মায়ের মুখটা দেখো আরও যেন জল জল করছে মনে হচ্ছে, তাই না? এত কিছুর মাঝে আমাদের ছোট্ট গপুটাকেই তোমাদের দেখানো হয়নি। মা আসার আনন্দে ও কিন্তু নতুন জামা পরে সাজুগুজু করে সবার মাঝে মধ্যমণি হয়ে বসেছে। কি মিষ্টি লাগছে ওকে দেখতে। আর এদিকে পুজোর একদম শেষ পর্যায়ে, সারাটা দিন যে কিভাবে কেটে যায় আমরা বুঝতেই পারি না। আর অলরেডি আমাদের এখানে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে। এই হোমটা হয়ে গেলে এবেলার মতো পুজো সম্পন্ন, আবার ওবেলা আরতি হবে মায়ের, সন্ধ্যা আরতি যেটা সেটা। এই হোমটা হয়ে গেলেই মোটামুটি এবেলার মতো পুজো কমপ্লিট।
জ্যৈষ্ঠ মাসে রাশিস্থ ভাস্করে শুক্লপক্ষ অষ্টমী তিথি সকল পল্লীবাসিনাং শান্তি কামনার্থে বাধা
ওইদিকে দিয়ে দাও, না তো রাস্তার ওদিকে নিয়ে চলে যাও। গরম গরম।
স্বাহা।
ভাবছিলাম কোথায় গেলি।
মায়ের আরতি শেষ হয়ে গেছে, আর এদিকে আমাদের মায়ের গানের আসরও বসে গেছে, মানে গানের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তার সাথে সাথে চলো আজকের এই ব্লগটাকে ওখানেই শেষ করছি। শীতলা পুজো স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা like করে দিও, পারলে একটু share করে দিও। সবাই খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। নতুন নতুন ব্লগ দেখতে হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। বাই।